আওয়ামী লীগের বাড়িঘর আগুনে জ্বলে দেওয়া উচিত ছিল। এই সরকার আর কিছুই পারবে না। আগামী নির্বাচন তাড়াতাড়ি চাই। তারা যদি সব ডিকটেট করে, আমরা বসে কি কলা খাবো না? চোর চোরটা যারা আছেন এখন থেকে সাবধান হয়ে যান। আজকের এই ডক্টর ইউনূস সাহেব, আপনি সময় নষ্ট করে ফেলাইছেন। 6 মাস সময় আপনি অতিবাহিত করে ফেলছেন, খালি এদিক আর ওইদিক করে। সংস্কার করবেন কি করবেন না বলে কি করবেন ডিসাইডই করতে পারেন নাই। এর জন্যই বলে আপনার দ্বারা আর তেমন কিছু সম্ভব হবে না। এখন আমরা চাই আপনি যাতে ব্যর্থ না হন। আপনার সফলতা হবে একটাই, আল্লাহর হস্তে আপনি সেই মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেন। যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দেন। এইটা করতে হবে, ওইটা করতে হবে, এই সরকার আর কিছুই পারবে না। 6 মাস আছে আওয়ামী লীগ আমলে যে ব্যবসায়ীদের সিন্ডিকেট হয়েছিল, সেই সিন্ডিকেট কি ভাঙতে পেরেছে? আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদের বলেছিলেন, এইভাবে যদি পরিবর্তন হয় এক রাতে 5 লক্ষ লোক মারা যাবে, এবং সেটাই স্বাভাবিক ছিল। সারা দেশে আওয়ামী লীগের বাড়িঘর আগুনে জ্বলে দেওয়া উচিত ছিল, কিন্তু আমাদের নেতা তারেক রহমানের এক নির্দেশে বুকে পাথর চাপা দিয়ে আমাদের এই নেতা কর্মীরা একটা কোথাও কোনো উচ্ছৃঙ্খলতা করে নাই। এটাই হলো বিএনপি, আর ওই চোরের দল হলো আওয়ামী লীগ। কিছু কিছু দল আছে বিএনপি আর আওয়ামী লীগ মিলাইতে চান, তাদেরকে বলবো বিএনপি আর আওয়ামী লীগ এক না। বিএনপি এই দেশের জন্য রাজনীতি করে, আর আওয়ামী লীগ হলো ভারতের জন্য রাজনীতি করে। যেমনি জিয়া রহমান সফল হয়েছিলেন এই দেশে, বেগম খালেদা জিয়া সফল হয়েছিলেন, আগামী নির্বাচনে এই দেশের প্রধানমন্ত্রী তারেক রহমান হবে ইনশাআল্লাহ। এবং হওয়ার পরে এই রাষ্ট্র ব্যবস্থায় পরিবর্তন এনে তিনিও সফল হবে। নির্বাচন যে কোনো সময় হবে, এই সরকারের উপায় নাই, উপায় নাই। আর কয়দিন পরে ছাইরা দেমা কান্দাবাসীর অবস্থা হবে।
দেশ চালাইতে না পারলে কি করবে? এর জন্য তো আমরা বলেছি, আমরা তো এই সরকারকে সাপোর্ট করি। নির্বাচন হবে, এখন থেকে প্রস্তুতি নেন। আরেকটা কথা বলতে চাই, এই 7টা সিটে কে প্রার্থী হলো সেটা বড় কথা না, এই 7টা সিটের প্রার্থী হলো তারেক রহমান। সবাইকে বলবো, কোন দলাদলি না, কোন দ্বন্দ্ব নাই। এই 7টা বগুড়ার সিট তারেক রহমানকে উপহার দেওয়ার জন্য এখন থেকে আপনাদের কাজে নেমে পড়তে হবে। পরিষ্কার কথা, তারেক রহমান শুধু বগুড়ার নেতা না, দেশের নেতা। এই সরকার ট্যাক্স বাড়াইছেন, আপনাকে বলতে চাই, কে ক্ষমতা দিছে আপনাদের, কে অধিকার দিচ্ছে আপনাকে ট্যাক্স বাড়ানোর? রাজনীতিবিদদের হাতে রাজনীতিটা ছেড়ে দেন। যারা রাজনীতি নাই, যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকবে না, তারা যদি সব ডিকটেট করে, আমরা বসে কি কলা খাবো নাকি? আজকের এই বগুড়াবাসীকে বলবো, এখন থেকে ধানের শীষ আর তারেক রহমান। আগামীকাল থেকে আপনারা এই স্লোগান, আগামী নির্বাচন তাড়াতাড়ি চাই। আর নির্বাচনে মার্কা কি? মার্কা হইল ধানের শীষ। আমার নেতাকে তারেক রহমান। আর একটা কথা সাবধান, ওই মাফিয়া যারা আছেন, চোর চোরটা যারা আছেন, এখন থেকে সাবধান হয়ে যান। শহীদ জিয়ার সন্তান হলো তারেক রহমান, কাউকে কিন্তু তিনি ছাড়বেন না, কাউকে ছাড়বে না।